আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলেন, অনেকদিন অবশ্য সন অফ ইজিপ্ট গেমটা খেলা হয় না, বুঝছেন। এখন চলেন কি দেখি আছে জানি না কপালে। অবশ্য ভাই মূলত কি আপনার হচ্ছে যে বর্তমান তেমন একটা ভিডিও দিই না, প্লাস হচ্ছে মাল্টি মাল্টি অবশ্য দিই না, কারণ হচ্ছে মাল্টিতে আপনার বর্তমান খেলাও নাই, তেমন ভালো খেলা নাই এর জন্য। Okay, oh my goodness, first time এসেই এ আসলে এ আইডিতে অবশ্য খেলা হয় না, বুঝছেন, অনেকদিন ধরে গেম প্লে করা হয় না, এর জন্য মনে হয় ফার্স্ট টাইম এসেই পেয়ে গেলাম। দেখা যাক কী দেয়। ওকে, পড়ছে, আর পড়বে না, আমার যেটা বিশ্বাস আর পড়বেই না, কারণ সন অফ ইজিপ্ট অবশ্য আগের মতন ওরকম লেভেলের ইয়ে দেয় না। আর এখন বর্তমান ট্রাই করবেন হচ্ছে যে যা দিছে মোটামুটি, বেশি হাইয়েস্টে করবেন না। যদি ব্যালেন্স দেখা যাচ্ছে কথার কথা, আপনি যদি দশ হাজার, আপনারা যারা মানে যারা নর্মাল ইয়ে করেন, যদি দশ হাজার টিপি করেন সেক্ষেত্রে দুইশো করে স্টেক করবেন, দুইশো অথবা একশো, মানে স্টেক চেঞ্জ করবেন। ওকে, অবশ্য এর থেকে একাধারে থাকা যাবে না, এজন্য বের হয়েছি আবার ঢুকবো, কারণ একাধারে থাকলে অবশ্য বর্তমান খেয়ে দেওয়ার মানে ধান্দা করতেছে। হ্যাঁ, আর আমি মূলত ভাই আমি সবসময় যারা বলেন যে ভাই আপনি একটা সাইডে ট্রাই করেন, ভাই মেন কথা হচ্ছে যে আমি একটা সাইড ট্রাই করি কেন, আর অবশ্য DBBET আমার কাছে বেস্ট মনে হয়, আমার কাছে বেস্ট কিসের জন্য, এটা ডিবি উইথড্রতে অনেক ভালো, বুঝছেন। আমি অবশ্য ইসের মাধ্যমে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে উইথড্র করি। ওকে, একটা দুইটা, ভাইরে ভাই মোটামুটি দিতেছে, কিন্তু যতই দিক ওকে আর একটা পড়লে কি হইতো রে ভাই, যতই ভালোবাসা দাও না কেন তোমার লোভে পড়া যাবে না, বুঝছেন, কারণ সব সময় তো আর ভালো কিছু করা পসিবল না। দেখেন লোভ দিতেছে, দুইটা পড়লে কি হয়, হুম লোভ দিতেছে রে ভাই, লোভ দিতেছে, কিন্তু ওর লোভে থাকা যাবে না, বুঝছেন। মোটামুটি আজকে যেভাবে গেম প্লে করবো, আমি আপনাদের সবসময় সাজেস্ট করি আপনারা সবসময় এটাই ট্রাই করবেন, অল্প টাইম গেম প্লে করবেন আর অল্প টাইমেই যতদূর পাবেন তাই নিয়ে বের হয়ে যাবেন, বুঝছেন। ওকে, স্টেক একটু ডাউন, স্টেক ডাউন করে দিবেন, কারণ ডাউন করে দিছি কিসের জন্য, ও অবশ্য টানতেছে, মানে উইন দিতেছে না, বুঝছেন, এর জন্য ডাউন করে দিছি, আবার আপ করে দিব। ওকে, আর অবশ্য যারা DBBET Registration করবেন স্ক্রিনে দেওয়া প্রোমো আছে, হাইয়েস্ট করে দিছি, বুঝছেন। ওকে, দেখেন পড়েও গেছে ফাইনালি। মানে এটা অবশ্য করছে কেন, কারণ ও কম স্টেকে খেয়ে দেবে, ও চিন্তা ভাবনা করতেছে, মানে কম স্টেকে আমাকে দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত ছিল, এর জন্য হুট করে হাইয়েস্ট করে দিছি, যার কারণে পড়েও গেছে। দেখা যাক, হ্যাঁ দিল না, তবে যা দিছে এই যথেষ্ট, ঠিক আছে আমার মতে এনাফ। এই যে এরকম উইন পেলে এনাফ, আর খেলার ট্রাই করবেন না। ওকে, তো দেখা যাক, আমি আর একটু ট্রাই করবো, বুঝছেন, কারণ যেহেতু অল্প টাইম উইন পাইছি, এখন দেখা যাক কী হয়। তবে যদি ভাবসাব খারাপ দেখি তাহলে আর খেলা ঠিক হবে না। ওকে, স্টেক কমাই মারছি, কারণ বেশি আর ইচ্ছা নাই, বুঝছেন, বেশি প্রফিট করার ইচ্ছা নাই আমার। মূলত গেমে অবশ্য টার্গেট করবেন, টার্গেটের বেশি যাবেন না, বুঝছেন। তো এখন যদি আমি কি মারা দেয় তাহলে খেলবো না, অবশ্য তিন পর্যন্তই অফ যাব। ওকে, আর এটা অবশ্য আমার মেন চ্যানেল, আর সবাই নিউ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, নিউ চ্যানেলে ভিডিও দিব। আর মূলত কয়টা দিন ভিডিও দিতে পারবো না, তারপর দেওয়ার চেষ্টা করবো। মানে আমি অবশ্য বলছিলাম আপনাদের যে ট্যুরে যাচ্ছি, এর কারণে আর কি ভিডিও দিতে পারবো না ভাই, বর্তমান হাইয়েস্ট করে দিলাম। সবথেকে বড় কথা হচ্ছে যে জীবনে টাকা পয়সাতে কিছু হবে না, বুঝছেন, লাইফে এনজয়টাই বড় জিনিস। তো সবাই এনজয় করবেন। ওকে, পড়ে গেছে। তো এবার আর যা হবে এনাফ, এবার যা হবে এনাফ, আর খেলবো না। অবশ্য মানে কি বলবো ভাই, আবাসিক হোটেলেই রয়েছি, বুঝছেন, এর জন্য তারপরেও আপনাদের ভিডিও দেওয়ার ক্ষেত্রে গেম প্লে করতেছি, আর নিজেও চেষ্টা করলাম যে দেখি কিছু প্রফিট করা যায় কি না, কারণ এখানে তো অনেক খরচ হবে। একটা বড় প্লে পড়লো না রে ভাই, তবে এটা যা দিবে না আর দরকার নাই, বুঝছেন। এ মূলত এখন থাকলে খেয়ে দেওয়ার ট্রাই করবে, এনাফ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।